নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো বন্ধুরা, এই যে লোভনীয় একটি রেসিপি তোমরা দেখতে পাচ্ছ, সেটা আজকে বন্ধুরা আমি বানিয়েছি। আর কিভাবে বানিয়েছি সেটি তোমাদেরকে আমি শেয়ার করছি। তোমরা অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখতে থাকো ও দেখার জন্য বন্ধুরা অনুরোধ করছি। বন্ধুরা, আমি এখানে দেখো 1 কেজি দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা বন্ধুরা আমি দুভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ বন্ধুরা আমি ছানা কাটিয়ে নেব, একটা লেবু নিয়ে নিয়েছি এখানে আমাদের কাছে। আর দেখো প্রথমে দুধটা বসিয়ে দিলাম আমি উনুনে। দেখো এই দুধটাতে বন্ধুরা আমি ছানা কাটিয়ে নেব, আর পরে দুধটাতে বন্ধুরা আমি এতে গোল্লাগুলো দিয়ে দুধে গোল্লা বানাবো। যেটা কিনা বন্ধুরা আমরা মিষ্টির দোকানে গেলেই কিন্তু বন্ধুরা আমাদের মনটা ওই দুধে ভেজানো মিষ্টিগুলোর মধ্যেই কিন্তু আমাদের মনটা সবার আগে চলে যায়। যেমন আমরা চোখের পলক ফেলতে পারি না ওই মিষ্টিটার থেকে, ঠিক তেমনই মনে হয় যত মিষ্টি কেনা হোক না কেন, একবার যদি বন্ধুরা এই দুধে ভেজানো মিষ্টিটা আমরা কিনতে পারতাম, একটু তৃপ্তি সহকারে খাওয়া যেত। দেখো বন্ধুরা, আমি এখানে একটা পাতিলেবু নিয়েছিলাম, পাতিলেবুর রসটা বন্ধুরা দিয়ে দিয়েছি। রসটা বের করে নিয়ে দেখো আস্তে আস্তে করে দুধ দেওয়ার পরে দেখো বন্ধুরা কতটা পরিমাণে দেখো আমার ছানা কেটে গিয়েছে। দেখো আস্তে আস্তে করে দেখো একদম পুরোপুরিভাবে দেখো একদম দেখো, দেখেছো কত সুন্দর দেখো কত এই যে লেবু দেওয়ার, পাতি লেবু দেওয়ার পরে যে একটা সেন্ট বন্ধুরা, এই সেন্টটাতেই মনে হয় পুরো ছানাটাই যদি আমরা এক্ষুনি মানে খেতে পারতাম যেন মনে আমাদের খুব ভালো লাগতো। দেখো এই ছানাটাকে বন্ধুরা আমি ছানা থেকে ছানার জলটা আলাদা করে নেব। আর এই ছানার জল কিন্তু বন্ধুরা বিশেষ করে এই গরমের দিনে খাওয়া কিন্তু খুবই উপকার। ছানার জল কিন্তু বন্ধুরা আমাদের শরীর ঠান্ডা করতে খুব ভালো উপকারিতা, শরীর ঠান্ডা রাখে। দেখো বন্ধুরা, এটা কিন্তু ফেলা যাবে না। দেখো এই যে কতটা জল বেরিয়ে গেছে, দেখেছো? দেখো আমি এটা ছাঁকনিতে ছেঁকে নিলাম। দেখো এবার একটু চামচ দিয়ে আমি একটু চাপ দিয়েই দেখো এটা কিন্তু বন্ধুরা দেখো একটু চামচ দিয়ে হালকা চাপ দিয়ে দিয়েছি। দেখো আমার যে ছানা থেকে বন্ধুরা জলটা বেরিয়ে গেছে। এবার বন্ধুরা আমি সেটাকে নিয়ে নিয়েছি। এটাকে বন্ধুরা খুব ভালোভাবে দেখো একদম মেখে নিলেই পুরোপুরিভাবে গোল্লার জন্য পারফেক্টভাবে বন্ধুরা রেডি হয়ে যাবে। দেখো এভাবে খুব ভালোভাবে বন্ধুরা একটু মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর নরম হয়েছে, দেখো বন্ধুরা, দেখেছ কত সুন্দর দেখো। আর মিষ্টিটাও বন্ধুরা খুব সুন্দর হবে দেখো। আর লেবুর একটা সেন্ট রয়েছে, কত সুন্দর বন্ধুরা দেখো। এইভাবে বন্ধুরা ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো একটা ডো তৈরি করে নিচ্ছি বন্ধুরা ছানাটাকে। দেখো এইভাবে ভালো করে দেখো বন্ধুরা, দেখো একটা ডো পুরোপুরিভাবে বন্ধুরা তৈরি হয়ে গেছে। এখান থেকে বন্ধুরা আমি মিষ্টিটা তো তৈরি করে নেব। দেখো আমি একটা মিডিয়াম সাইজের বন্ধুরা করে নিচ্ছি, কারণ দুধে দেওয়ার পরে বন্ধুরা এটা কিন্তু ফুলে যাবে। দেখো বন্ধুরা এইভাবে আস্তে করে কেটে দেখো বন্ধুরা, দেখেছ কত সুন্দর দেখো বন্ধুরা।
একদম হাতে লাগছে না। দেখো এইভাবে বন্ধুরা আমি গোল্লাগুলো বানিয়ে নিয়েছি। দেখ এরকম সাইজ করে বন্ধুরা আমি গোল্লাগুলো বানিয়ে নিয়েছি। এবার বন্ধুরা আমি কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার উনুনে বসিয়ে দিয়ে দেবো। দেখো উনুনে কড়াইটা বন্ধুরা বসিয়ে দিয়েছি। আর যে দুধটা রেখে দিয়েছিলাম 500-র একটু বেশি, সেই দুধটা বন্ধুরা দিয়ে দিলাম। দেখ এবার এই দুধটা বন্ধুরা খুব ভালোভাবে একটু জাল দিয়ে নিতে হবে। আর এই দুধে বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি একটা এলাচ। এতে করে কীভাবে বন্ধুরা, যেহেতু বন্ধুরা বাড়িতে বানাচ্ছি, দোকানে তো বন্ধুরা এলাচ দেয় না, কারণ বন্ধুরা আমাদের কেনার সময় কিন্তু গন্ধ পায় না এলাচের। এলাচটা দিলে বন্ধুরা দুধটার খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, এলাচের গন্ধ। এটাকে বন্ধুরা খুব ভালোভাবে আমি জাল দিয়ে নিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা একটু সময় নিয়ে জাল দিতে হবে, কারণ একটু ক্ষীর মতন হয়ে আসবে। দুধটা একটু ঘন হলেই এই বানানো মিষ্টিগুলো বন্ধুরা ওর মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়ে নিলেই আজকে আমার দুধে গোল্লা বন্ধুরা রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা বাড়িতে যদি আমরা এইভাবে বানিয়ে নিই তাহলে কিন্তু বন্ধুরা আমাদেরকে আর দোকানে গিয়ে কিনে খেতে হবে না, বাড়িতেই এইভাবে বন্ধুরা লোভনীয় একটি মিষ্টি আমরা তৈরি করে নিতে পারি। দেখো বন্ধুরা আমি এখানে মিষ্টির পরিমাণটা আমি আমার হাতের বন্ধুরা এক মুঠো দিয়েছি। তোমরা বন্ধুরা মিষ্টির পরিমাণটা তোমরা যে যেমন খাবে সেই অনুপাতেই বন্ধুরা দিয়ে দিও সেই পরিমাণে। দেখো দুধের আমার আগের থেকে অনেকটা পরিমাণে ঘন হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? দেখো কতটা সুন্দর ঘন হয়ে গেছে। দেখো বন্ধুরা দুধের পরিমাণ যেমন হবে আর আপনারা যেমন মিষ্টি খাবেন সেইভাবেই কিন্তু বন্ধুরা সেই পরিমাণে মিষ্টিটা চিনিটা বন্ধুরা দিতে হবে। দেখো এভাবে আস্তে আস্তে করে দুধটা আমার এখনও কিন্তু বন্ধুরা জাল হতে বাকি আছে। দেখো এভাবে আস্তে আস্তে করে দুধটাকে বন্ধুরা জাল দিয়ে দিতে হবে। দেখো দুধটা বন্ধুরা যতটা ঘন হবে ততটা কিন্তু বন্ধুরা মিষ্টিটার স্বাদটাও হবে বন্ধুরা ঠিক তেমনভাবে। দেখো বন্ধুরা আমি এখানে সমস্ত গোল্লাগুলো দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখো এখানে আমি কিন্তু বন্ধুরা একটু বাটিটা সাজিয়ে নেব বলে এখানে দেখো বন্ধুরা আমি এখানে চেরি ফল নিয়ে নিয়েছি আর একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, প্লেট নিয়ে নিয়েছি। দেখো আমার দেখো গোল্লাগুলো বন্ধুরা, দেখো বন্ধুরা কতটা বড় হয়ে ফুলে গেছে, দেখেছো বন্ধুরা? একদম নরম, বাড়িতে তৈরি করেছি তো। দেখো আর পুরো পিওর ছানা দিয়ে বন্ধুরা, দেখো বন্ধুরা দেখেছো? এটা কিন্তু বন্ধুরা খাওয়ার সোডা কোনো কিছুই ব্যবহার করিনি আমি। দেখো বন্ধুরা এবার আস্তে আস্তে করে এটা বন্ধু কড়াইটা বন্ধুরা উনুন থেকে নামিয়ে নেব।
দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা কি সুন্দর, দেখো একটা এলাচ দিয়েছিলাম, কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখো কি সুন্দর, দেখো দুধটাও ঘন হয়ে গেছে। দেখেছো বন্ধুরা? এইভাবে আস্তে আস্তে করে আমি এবার বন্ধুরা বাটিতে করে আমি এটা তুলে নেব। দেখো আমার তো আজকে বন্ধুরা দুধে গোল্লা আমার রেডি হয়ে গেল। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আজকে আমার এই দুধে গোল্লার রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করবেন প্লিজ, দয়া করে এইভাবেই আমার পাশে থাকবেন। দেখো এবার বন্ধুরা আমি বাটিতে আস্তে আস্তে করে বন্ধুরা তুলে নিচ্ছি। দেখো দেখো বন্ধুরা দুধটা কত ঘন হয়েছে আর মিষ্টিগুলোও দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে করে আমি মিষ্টিগুলো বন্ধুরা তুলে নিচ্ছি। দেখো এবার যে চেরি ফলগুলো বন্ধুরা আমি নিয়ে নিয়েছিলাম, সে চেরি ফলগুলো দিয়ে বন্ধুরা এই বাটির উপরে জাস্ট একটু সাজিয়ে দেবো যাতে দেখতে সুন্দর লাগে। দেখো দেখো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে করে চেরি ফলগুলো বন্ধুরা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দেখো একটা চেরি ফল বন্ধুরা আমি চার টুকরো করে নিয়েছি এইভাবে। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে পাচ্ছ, দেখতে খুব সুন্দর লাগছে আর খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ খেতে লাগবে। দেখো বন্ধু তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা কেমন খেতে হয়। দেখি বন্ধুরা দোকানের থেকেও এটার কিন্তু টেস্ট মুখে লেগে থাকবে, যে একবার বানালে কিন্তু বন্ধুরা বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এমন একটি লোভনীয়, যেটা কিনা বন্ধুরা মিষ্টির দোকানে গেলে কিন্তু সবার আগে চোখটা ওই দিকে চলে যায় যে দুধে ভেজানো মিষ্টি বন্ধুরা খেতে দুর্দান্ত লাগে। দেখো বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে বলো আজকে আমার এই দুধে গোল্লার রেসিপিটি বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে। দেখো এইভাবে খুব সহজে একদম সামান্য ঘরোয়া সব কিছু দিয়েই বন্ধুরা আজকে আমি বানিয়েছি। দেখো যে বন্ধুরা বাজার থেকে আনতে হবে এমনটা কিছু নয়, দেখো বাড়িতে হাতের কাছে বন্ধুরা একটু দুধ পাওয়া গেলেই দেখো কত সুন্দর একটি লোভনীয় রেসিপি আমরা এইভাবে তৈরি করে নিতে পারি। এটা কিন্তু বন্ধুরা বাচ্চা থেকে বয়স্ক সবাই একদম অনায়াসে এক নিমিষেই খুব খেয়ে ফেলবে বন্ধুরা, একদম জিভে জল আনা। দেখো বন্ধুরা কত সুন্দর।